মুর্শিদ কেবলা হামিদ চান আমার ডাইকা এদিক সেদিক যায়ও না বাজানারা, আর পাগলামি কইর, আল্লাহ পাইতে মুর্শিদ ছাইল, তোমরা নবীজি পাইতে মুর্শিদ ছাইল। আমার আহাজারি দেখে কলিউল্লাহ এদিকে আস, তুমি কি হজে যাইতে চাও? আমি টাকা পাবো কই? আমি টাকা পাবো কই? কয় আমি 40,000 দেব, লাগে 90। মুর্শিদে কয় আমি দিব 40। যাওয়া হয়ে গেল। যাওয়ার পরে রওজা মুবারকের কিনারে আমারে নিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই। আজকে আর একটা মেসেজ পেয়ে গেলাম, 3 পারার 6 পৃষ্ঠায় সূরাতুল বাকারায় আমার আল্লাহ বললেন, নিশ্চয়ই যারা ইমানদার, ইমানের পরে যারা আমল করবে, আমার আল্লাহ কয় আমলটা কি আমল? ওয়াকামাস সালাম, ওই আমলের মধ্যে যারা 1 নম্বর একটা আমল, যারা নামাজ পড়বে, ওয়া আতাউজ যাকাত, 2 নম্বর আমল যারা যাকাত দিবে, আমার আল্লাহ কয় লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম। হায় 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 হায়, আমার আল্লাহ কয় পুরস্কার অলিউল্লাহ আশিকি দিবে না, পুরস্কার পৃথিবীর বাংলাদেশের কোনো মন্ত্রী দিবে না। যারা ইমানের পরে আমলি হয়ে যাবে, ইমানের পরে যারা নামাজ পড়বে, ইমানের পরে যারা যাকাত দিবে, আমার আল্লাহ লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের কাছে, তাদের জন্য রব্বুল আলামিনের কাছে চমৎকার পুরস্কার আছে। বলতেছেন কে? আর এক জায়গায় বলছেন 5 পারার 3 পৃষ্ঠায়, ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা। ও মুসলমান শুনে নাও, শুনে নাও, রব্বুল আলামিন কিয়ামতের দিন কারো উপর জুলুম করবে না। এই ওয়াজটা আর একদিন আমি করেছিলাম, জুলুম করবে না। এখন যদি জিজ্ঞাসা আল্লাহ কেমন জুলুম তুমি করবা না, কয় মিসকালা যাররা, লাল পিঁপড়াটার মতো যদি কেউ আমল করে, কোন পিঁপড়াটা? লাল পিঁপড়াটা, একবারে ছোট পিঁপড়া যেটা, এটা হলো লাল পিঁপড়া। আমার আল্লাহ কয় ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা, যেই মানুষগুলি লাল পিঁপড়াটার মতো মাত্র এক জার, লাল পিঁপড়াটা মানে এক জাররা, একবার লিকি ঝিকি লিকি ঝিকি চোখে মালুম হয় না, এতটুকু আমল যদি ওয়া ইনতাকু হাসানাতান ইউদাইফাহা, ওই কাজটা যদি, ওই আমলটা যদি ভালো আমল হয়, আমার আল্লাহ বলছেন ওয়া ইনতাকু হাসানাতান ইউদাইফাহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা। পাগলায় কাজ করছে অল্প একটু, কাল কাজ করছে সামান্য একটু, লাল পিঁপড়াটার সমান একটা ভালো আমল করেছে, আমি আল্লাহ ওয়ায়ুতি মিল্লাদুনহু আজরান আযীমা, আমি আল্লাহ পুরস্কার দিব। কেমন? কয় মহান পুরস্কার। গলা দিয়া কথা বের হইতে চায় না আর কি। আজকে 28 দিন আমার সমস্যা, ঠান্ডা সহসা লাগে না, লাগলে আর আমার ছোটে না, ওষুধও খাইলাম, ওষুধও খাইতেছি। আব্বা জানলারে আমার রব্বুল আলামিন বললেন, আমলটা যদি ছোট্ট হয়, আমলটা যদি অল্প একটুও হয়, কিন্তু আমলটা ভালো হইতে হবে, তাইলে আমি আল্লাহ ওয়ায়ুতি মিন লাদুনহু আজরান আযীমা, আমি আল্লাহ তাদেরকে মহান পুরস্কার দেব। আর এক জায়গায় বললেন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, 27 পারার 19 পৃষ্ঠা, ওয়াল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, জিহাদের জন্য মানুষ ডাকে, প্রয়োজন হইলে জিহাদ করা লাগবে, জীবন দিতে হবে ইসলামের জন্য, তবে মুসলমানের বিরুদ্ধে নয়। শোলাকিয়া মাঠে কিশোরগঞ্জ, যদি ওই দিন ঘটনাটা ঘইটা যাইত, না জানি কত হাজার মুসলমান শহীদ হইয়া যাইত। জেহাদ করতে পাঠাইছে শোলাকিয়া মাঠে, কোন মাঠে? কিশোরগঞ্জ।
5 লক্ষ 6 লক্ষ মানুষ ঈদের নামাজ পড়ে, হেরা জেহাদ করতে গেছে ঈদের নামাজের জামাতে। তাহলে কি হইল? আল্লাহর কথা তো ফলবো বেড়া। আমার আল্লাহ কয়ুদিল্লু বিহি কাসীরা, ইউদিল্লু বিহি কাসীরা। এই কোরআন পইড়া একদল মানুষ উল্টা পাল্টা বুঝার কারণে ইউদিল্লু গোমরা হইয়া যাবে। বলতেছেন কে? তাফসিরুল কোরআন মাহফিল করলে যে হ্যাঁ বড় হুজুর, এইটা চিন্তা করা যাবে না। কারণ আল্লাহ বলতেছেন হোক তাফসির কারক, তবে তাফসিরের নামে রাজনীতির আলাপ চলে। কথা কন, নাম দিতে তাফসিরুল কোরআন দুইটা আয়াতও ঠিক মতো পড়ে না। আর আমরা তাফসিরুল কোরআন মাহফিল নাম দেই না, সুন্নি মহাসম্মেলন দেই। মাশাআল্লাহ অনেকগুলি আয়াত আল্লাহ পড়ায়। ঠিক নেই? এ কি ভুল কথা? রেকর্ড হইতেছে না? কথা কয় না। অথচ নিয়ম হইল তাফসিরুল কোরআন মাহফিলে কথায় কথায় আয়াত পড়বে, কথায় কথায় আয়াত পড়বে। আমরা তো তাফসির জানি না, কিন্তু আমাদের ম্যাক্সিমাম কথায় কোরআনের আয়াত আল্লাহ বলায়। তাইলে কোরআন শরীফ হেরা বলছে না, আল্লাহ আমাদেরকে বুঝাইছে। কথা কয় না, কথা কয় না। আব্বা জানলারে আমার, এখন শোলাকিয়া মাঠে মুসলমানের বিরুদ্ধে বোমা পাঠাইছে, যদি গোয়েন্দারা ধরতে না পাইতো, জেহাদ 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 বলো কেন? কয় শহীদ হইয়া গেলে শহীদের কোনো প্রশ্ন হবে না। শহীদ সবুজ রঙের পোশাক পরবে, সবুজ কালারের পাখা দিবে আল্লাহ, ওই পাখা দিয়া তারা উইরা উইরা জান্নাতীদেরকে উকি উকি মাইরা দেখবে। এখন আমার আল্লাহকে, হ্যাঁ প্রয়োজন হলে তোমাদের অবশ্যই যুদ্ধের ময়দানে যেতে হবে, তবে মুসলমানের বিরুদ্ধে নয়, যুদ্ধ করবা তোমরা ইহুদিদের বিরুদ্ধে, যুদ্ধ করবা কাফেরের বিরুদ্ধে, যুদ্ধ করবা নাসারারের বিরুদ্ধে, যুদ্ধ করবা বৌদ্ধ ধর্ম যদি কেউ তোমাদেরকে দুষ্টামি করে তাদের বিরুদ্ধে তোমাদের যুদ্ধ আসতে পারে। মুসলমানের ভুল বেয়াদবি থাকলে তা তোমরা তালিমের মাধ্যমে সংশোধন করে দিবে। রব্বুল আলামিন কত সুন্দর সুন্দর পরামর্শ দিল, অথচ তারা ইহুদি নাসারাদের বিরুদ্ধে যুদ্ধে যায় না, পাঠায় না, মুসলমানের বিরুদ্ধে পাঠাইল। কারণ কি? আমার আল্লাহ এক পাড়ার 4 পৃষ্ঠা বলতেছেন ইউদিল্লু বিহি কাসির, কাসিরা মানে অনেক বেশি কথা বললেন। অনেক মানুষ কোরআন পড়বে, তাফসিরুল কোরআনের নাম দিবে, কিন্তু কোরআনের তাফসির সঠিক না বোঝার কারণে ইউদিল্লু, তারা গোমরা হয়ে যাবে। আর একদল মানুষ সঠিক তাফসির বোঝার কারণে ওয়ায়াহদি বিহি কাসীরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কয় আমি তাদেরকে হেদায়েত দিয়ে দেব সঠিক বুঝার কারণে। এই ওয়ায়াহদি বিহি কাসীরা, বেশিরভাগ তাফসীর কারকরা হেদায়েত হয়ে যাবে সঠিক বোঝার কারণে। আমি সে কইতারি না সুবহানাল্লাহ, আপনারা কন না কা মিয়া সুবহানাল্লাহ কওয়া উচিত কি আপনি জানেন? নাম কইতাম না। এই টাকাটা কি লিগা জানেন না তো, এটা হাতে রাখছি, পকেটে থুই নাই। এই টাকাটা হইল একটু আগে আমার এক পুতে দিয়ে গেছে। হারে ও একটা লরির ড্রাইভার। কিসের ড্রাইভার? 60,000 টাকা ওমরার লেগে। আমি এখানেই আমার সার্থকতা। লরির ওই কি 1 লাখ টাকা বেতন পায়? না, হয়তো 20-30 হাজার টাকা বেতন পায়, ঢাকা শহরে ফ্যামিলি নিয়ে থাকে, কিন্তু উমরায় যাওয়ার লেগে যদি থাকে নসিবে আপনি আপনি, এটা তোমাদের ছাত্রদের জন্য বলতেছি, নসিবে না থাকলে। আজকে আমি 2 দিন ব্যাপী পরীক্ষা নিলাম, ম্যাক্সিমাম ছাত্রদের প্রতি খুশি আমি, আলহামদুলিল্লাহ বলেন। এবং নাজরানা নুরানিটা বাকি রয়েছে, এটাও চিন্তা করছি ইনশাল্লাহ আমি যত কষ্টই হোক, বিকালে হোক, রাত্রে হোক, রাত্র 2টায় হোক, কথা কয় না, আমি নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি গতকালকে পর্যন্ত মোটামুটি আল্লাহ যদি আরো হায়াত দেয়, হায়াত চাই, হায়াত 24,000 স্কোয়ার ফিটের মসজিদ, পৃথিবীর অন্যতম ডিজাইনের মসজিদ ইনশাল্লাহ। অন্তত একটা জুমাও যেন আল্লাহ আমারে পড়াইতে তৌফিক দেয়, এইটা না হওয়া পর্যন্ত যেন আল্লাহ আমারে মরণ না দেয়। সবাই আমিন কয় না। আমি কি আপনাকে শত্রু? তা আমিন কইলেন না যে? আমিন মানে আল্লাহ কবুল করো। আমিনের অর্থ কি? তা আমি যদি এই 24,000 কালেমা শরীফের 24 অক্ষরের আদলে 24,000 স্কোয়ার ফিটের মসজিদ, পৃথিবীর অন্যতম সুন্দর মসজিদ বানায়া একটা জুমা পড়াইতে পারলে কার কার ক্ষতি একটু হাত তোলেন। কি লতি বুড়াইতে চাইছিলা, তাই অর্ধেক উঠে কি কইছে বোঝো না, এ চোখ খাজাস।
সালাম আর কিতে সালাম আর কি, কপাল খাসছে না, কপাল খাসছে না, কথা খায় না, উড়ে হালাইছিল প্রায়, পরে দিয়ে চোখ খাস যায়। দেখছো কারবারটা, একবারে বিপদ। আব্বা জান্নারে আমার, আল্লাহ যদি বাঁচায় আগামীকাল আপনাদের সালাম নিয়ে ইনশাল্লাহ। স্বাস্থ্যটা ভালো না আমার, আল্লাহ আমাকে সুস্থ করেছেন, যেটার জন্য বেশি দোয়া করছেন আপনারা, আল্লাহ আমাকে সুস্থ করেছেন, কিন্তু পরিশ্রম আগের সারা বাস, এর মধ্যে আবার পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। কোন শিল্পী এই গানটা লেখছে, কিন্তু চমৎকার লেখছে সে, চমৎকার লেখছে। আল্লাহ যেন আমার প্রত্যেকটা বাজানকে বুঝার তৌফিক দেয়। আলোচনা দীর্ঘ নয়। এই টাকাটা ওই 60,000 টাকা যিনি আমার কাছে জমা রাখছেন, উমরায় যাইব, অথচ ওর উমরায় যাওয়ার তৌফিক নাই, কিন্তু জমা এলেছে। ও টাকা দিছে, আব্বা 24,000 মসজিদ, 24,000 স্কোয়ার ফিটের মসজিদ না বানাইবেন ইনশাল্লাহ? আমি কে হ ইনশাল্লাহ। তা আমি বায়নার লেগে 1,000 টাকা দিলাম, আরো জায়গা লাগবো না? জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়, আমার জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায়, ভিতরে লাই গেছে নবীর প্রেমের আগুন রে, ওরে আমার জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায়, আমার জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায়। ভালোবাসি বাসতে থাকবো নবী তো, নবী গো একটুখানি দিও তুমি রে জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়, আমার জ্বালা জোড়ায়, আমার জ্বালা জোড়ায়, জ্বালা জোড়ায়। তোমার প্রেমে এত জ্বালা নবী গো, জ্বলতেছে অন্তরে নবী গো, যত জ্বালাও জ্বল জি তবু তোমার রে জ্বালা জোড়ায় জ্বালা। এই জন্য সমাজ একটা কথা আছে, বাপকা বেটা সিপাহিকা ঘোড়া, পুরাপুরি না হইল থোড়া থোড়া। আমি প্রথম বছর যখন হজে যাই হিসাব দিতে পারবো না, টাকা নাই, কিন্তু টাকা জমা দিয়েছি, 90,000 টাকা লাগবে। পরে আমার মুর্শিদ কেবলা হামিদ চান আমার ডাইকা এদিক সেদিক যায়ও না বাজানারা, আর পাগলামি কইর, আল্লাহ পাইতে মুর্শিদ ছাইল, তোমরা নবীজি পাইতে মুর্শিদ ছাইল। আমার আহাজারি দেখে চলুল্লাহ এদিকে আস, তুমি কি হজে যাইতে চাও? আমি টাকা পাবো কই, আমি টাকা পাবো কই? ভাই আমি 40,000 দেব, লাগে 90। মুর্শিদে কয় আমি দিব 40। যাওয়া হয়ে গেল। যাওয়ার পরে রওজা মুবারকের কিনারে আমারে নিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার অলিউল্লাহরে আপনার কদম মুবারকে রাইখা গেলাম। এই জন্যে রওজা মুবারকে গেলে আমার দিয়ে আল্লাহর হাবিব আল্লাহ লেখায়, যেই দিকে তাকায় শুধু সুন্দর আর সুন্দর, সবাই যেই দিকে তাকায় শুধু ওর তুমি নূরের নবী তাই।
যেই দিকে তাকাই শুধু ওর তুমি নূরের ওর কেমন লাগতো তোমার চরণ রাখলে মোর বুকে নবী গো, কত ভালো। ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম নবী গো, ভাগ্যের ফেরে
অনেক দূরে জন্ম হইলা,
নবীর কাছে গোলামদের লাখো ও গো দয়া হাবিবে। যেহেতু সকালে ইনশাল্লাহ আমি রওনা করবো হাবিবের কদম মুবারকের উদ্দেশ্যে, এই গজলটা ভালো কইরা বলেন। ভাগ্যের ফেরে অনেক দূরে জন্ম, বলো না।